স্বতন্ত্র প্রার্থী যার প্রাথমিক বাছাইয়ে উনি অবৈধ বিবেচিত হয়েছিলেন, তিনি আমার বৈধ মনোনয়নের বিষয়ে অ্যাপিল করেছিলেন। আজ নির্বাচন কমিশন সেই অ্যাপিলটি খারিজ করে দিয়েছেন। আমার মনোনয়নপত্রটি বৈধ আছে।
এখন পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশ এবং একমাত্র স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মার্কা আমরা সাথে নিয়ে এসেছি। আমরা এই আগামী ২১ তারিখে ফুটবল মার্কায় ঢাকা ১৪ মিরপুর আসনে আমি প্রতিনিধিত্ব করব এবং ইনশাআল্লাহ মিরপুরবাসী আমার পক্ষেই তাদের রায় দিবেন বলে মনে করি।
নির্বাচন কমিশনকে আমার নতুন হলফনামার যে পূর্ণাঙ্গ কপি সেটা দিয়েছি এবং আমার ব্যক্তিগত অঙ্গীকারপত্র দিয়েছি। মাননীয় নির্বাচন কমিশন আমার তা গ্রহণ করে আমাদেরকে গাজীপুর ১-২ আসন নির্বাচন করার জন্য আজকে বৈধ ঘোষণা করেছেন।
প্রার্থী স্বয়ং নিজে উপস্থিত হয়েছিলেন। উনি বলেছেন যে আমি জালিয়াতি করেছি, আমার একটি হলফনামা যেটা আমার স্বাক্ষর ছিল না। রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা ওনারা কাগজ দেখিয়েছেন, অরিজিনাল যে পেপার সাবমিট করা হয়েছে সেখানে সকল বিষয় পূরণ করা হয়েছে, আমার স্বাক্ষর আছে। সুতরাং আমি এখন জানি না যে উনি কিসের ওপর ভিত্তি করে এই ধরনের একটি অদ্ভুত বানোয়াট অভিযোগ করলেন।
দশম ব্যক্তিকে হাজিরও করেছিলাম, কিন্তু তারা আমলে নেননি। এটা আমার কাছে অগ্রহণযোগ্য মনে হয়েছে। তারা বারবার বলেছেন আপিলে গেলে এটা শুনানিতে একসেপ্ট হবে, কিন্তু তাদেরকে বলা হলো সেই এখতিয়ার যদি আপনার থাকে আপনি করে দেন, অযথা বিড়ম্বনা থেকে। আরপিওর এই অধ্যাদেশটি আমাদের ভোটারদের যে গোপনীয়তার ব্যাপারটা সেটা কিন্তু এখানে চরমভাবে লঙ্ঘিত। আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের সংবিধানের সাথেও সাংঘর্ষিক। আপনি কিন্তু প্রকাশ্যে বলে দিচ্ছেন যে ৫,০০০ ব্যক্তি আমার এখানে 1%-এ ৪,৫৬০ প্রকাশ্যে সমর্থন দিয়ে দিচ্ছেন, তো এখানে গোপনীয়তা রক্ষা হচ্ছে না। পাশাপাশি ১০টার মধ্যে ৯টা ৬টা তারা সবাই সবগুলোকেই বৈধ করছেন এবং এটা তো গুরুত্বও দিচ্ছেন যে একজন ব্যক্তিও সঠিক পাওয়া গেলে দিয়ে দিচ্ছেন। তা আমি মনে করবো আগামীতে আরপিওর এই অধ্যাদেশটি বাস্তবসম্মত করা উচিত।
গণতন্ত্র চর্চায় নির্বাচনের বিকল্প নেই, সেই প্রত্যয় নিয়ে আমরা গণফ্রন্ট নির্বাচনমুখী।